একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে হাজির হলাম আজকে।
ভাই এদিক ডাক দেন কথা বলুন, এদিক ডাক দিয়ে না কথা বলুন।
যাদের যেগুলো নিয়ে ফেলুন, কালেকশন মাত্র একদম পাইকারি দামে পেয়ে যাবেন।
এগুলো কত করে?
এদিকে আসুন, এদিকে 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 আসুন, এদিকে। 800।
আপনার পাবেন কিন্তু কালেকশন এগুলো কিন্তু রয়্যাল
কি জমজম? এত দাম কেন ভাই? এত দূর থেকে আসছে, এত কষ্ট করে আইসা অনলাইনে দেখতেছি যে 650 টাকা করে
কত বেশি
হোলসেল প্রাইসে
ইসলামপুর, আর এখন আসার পর দেখতেছি 1000
আয়না দেন আমারে।
কারণ এগুলো কিন্তু
টাকা দাম।
কাপড় দেখেন, কাপড় দেখেন আপু, কাপড় দেখেন আগে।
প্রত্যেকটা একদম পাবেন।
আমাদের কাপড়ের সাথে কারো কাপড় মিলবে না, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
যাদের যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, এটা কিন্তু আমরা পাইকারি দামে
আর মালহার আছে?
কি
মাত্র এছাড়া আরো ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন।
মালহার।
এগুলো কিন্তু আপনারা অবশ্যই ক্রয় করে নেবেন, কারণ এগুলো কিন্তু আপনারা
আর আপনার ওই যে মার্শালের, মার্শাল কত করে? ওই মার্শাল দেখে তো কড়া কড়া কালার একটা দেখেন,
মার্শাল কত করে?
এগুলো কিন্তু আপনারা
দেখি।
আস্তে আস্তে আস্তে।
স্টিকার নাই, স্টিকার নাই।
এগুলোর তো স্টিকার হয় না।
এগুলো দেখাচ্ছি যেগুলো এগুলো অ্যাভেলেবল আমাদের স্টকে আছে। আপনারা কিছুক্ষণ পরে আমাদের কিছু প্রোডাক্ট দেখাবো, ওগুলো কিন্তু একদম ডাউন প্রাইসে পেয়ে যাবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা। চমৎকার জমজম লোক, এগুলোর মাঝে কিন্তু আরেকটি আছে সিকোয়েন্সের কাজ করা, ওড়না সহ গর্জিয়াস কাজ করা মাত্র 800 টাকা। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করতেছি অলরেডি। এটা দেখুন খুবই সুন্দর, এগুলো পাকিস্তানি ডিজাইন, ডিজাইনটাই কিন্তু পাকিস্তানি ডিজাইন, এগুলো কিন্তু
গড়ে তুললে
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু একটা কম্বিনেশন এটা দেখানো আছে, এটা কালার না, এটা কালার তিনটা কালার আছে। এটা কিন্তু বরাবর পাকিস্তানি ডিজাইন, এগুলো সুন্দর ডিজাইন, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই চলে যান, ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। খুবই সুন্দর, এগুলো তো আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র খুবই চমৎকার হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড দেওয়া আছে। আপনারা অবশ্যই আমাদের লাইভটা শেষ হলে কল করুন, কারণ আমরা কিন্তু এখন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার কল করলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। এবং কি ড্রেসগুলোর ডিজাইনগুলো দেখুন, এত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 800 টাকায়। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এছাড়া কিন্তু আমাদের শোরুমে কিন্তু অনেক কালেকশন পাবেন, বরাবর আমাদের শোরুমে চলে আসবেন, এসে দেখে বেছে এগুলো নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমরা পুরোপুরিভাবে এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস প্রোডাক্ট, আমরা কিন্তু একদম Patel, Jaipuri, batik all over কাজ করা কোয়ালিটি কিন্তু আমাদের পেয়ে যাবেন। এই হোয়াটসঅ্যাপ ফোনটা দেন তো
ভাই,
এছাড়াও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। অবশ্যই আমাদের আজকের লাইভটা পুরোটা দেখবেন, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। কত টাকা দাম? এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। পাকিস্তানি জমজম লোন, প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু প্রাইসটা বল দেওয়া আছে, আপনি একটু দেখে নেবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। খুবই সুন্দর ডিজাইন, ছোট মোবাইলটা খুবই চমৎকার ড্রেস নিয়ে চলে আসছি, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু 5 হাত নামার জন্য ওড়না পেয়ে যাবেন ফুললি 2.5 গজ পিওর সুতির ভেতরে। এগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু ওড়না পাবেন বিশাল বড় ওড়না, ওড়নাটা দাও তো। এগুলো ওড়না কিন্তু মেজারমেন্টে বিশাল বড়, দেখতে পাচ্ছেন একদম 5 হাত নামার জন্য পিওর সুতি এবং কি কাপড়ের মান খুবই ভালো। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে বেস্ট কালেকশন। এবং কি ড্রেসগুলোর নিচে প্রত্যেকটা ডিজাইনের নিচে কিন্তু পাকিস্তানি জমজম লোন লেখা পেয়ে যাবেন। আমাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড এবং কি আপনার সামনে যত আমাদের প্রোডাক্ট চলে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই চমৎকার ড্রেস নিয়ে আজকের লাইভে চলে আসলাম। আজকের লাইভটা কিন্তু একদম ফাটাফাটি কালেকশন দেখাবো, অবশ্যই অফার প্রাইসের প্রোডাক্ট দেখাবো। অবশ্যই এইটা শেষ হলে কিন্তু আমরা কিছু ডিসকাউন্ট প্রাইসের প্রোডাক্ট দেখাবো, কারণ 800 টাকায় পাচ্ছেন প্রিন্টের জমজম লোন, এছাড়া পাবেন কাজ করাও কিন্তু মাত্র 800 টাকায়। কিছুক্ষণ পরে এগুলো দেখাবো। অবশ্যই আমাদের পাকিস্তানি জমজম লোনটা দেখে নিন, যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের কিন্তু ফিক্সড প্রাইস, এগুলো কোয়ালিটি ভালো, কোয়ালিটি খুবই ভালো। আপনারা কিন্তু বাজারে কিন্তু এগুলো অনেক হাই রেটে সেল হচ্ছে, আমরাই কি একমাত্র পাইকারি দামে দিচ্ছি মাত্র 800 টাকায়। খুবই চমৎকার ড্রেস মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি জমজম লোন। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু আমরা একদম বেস্ট কালেকশন দেওয়ার চেষ্টা করছি, অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। আপনার ঠিকানা কোথায়? আমাদের ঠিকানাটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়। আপনি অবশ্যই আমাদের ডিসক্রিপশনে চলে যাবেন, উপরে দেখুন হাসনাস ওয়ার্ল্ড ইসলামপুর লেখা আছে, এখান থেকে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করতে হবে। আসসালামু আলাইকুম ভাই, আমাদের একটু লাইভ চলছে তো আমি কিছুক্ষণ পরে আপনাকে কল দিচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, ঠিক আছে।
তো অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করুন। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা কিন্তু পাইকারি দামে দিচ্ছি। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, এগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি, খুবই সুন্দর। এবং কি ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে পেয়ে যাবেন।
এগুলো ডিজাইন কিন্তু প্রত্যেকটা 100 ডিজিটাল প্রিন্ট, একদম বেস্ট কালেকশন, পিওর সুতির ভিতরে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পাইকারি দামে দিচ্ছি এই ড্রেসগুলো। খুবই চমৎকার ড্রেস, দেখুন, দেখে বেছে অর্ডার করুন। কোন কালারটা লাগবে আপনি এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস নিতে পারবেন। আমাদের ডিসক্রিপশনে কিন্তু ফুল অ্যাড্রেস আমাদের দেওয়া আছে, জাস্ট উপরে হাসনাস ওয়ার্ল্ড ইসলামপুর লেখা আছে, এখানে ট্যাপ করলে কিন্তু ডিসক্রিপশন অপশন পাবেন। এখান থেকে কিন্তু ইজিলি কিন্তু আমাদের শোরুম অ্যাড্রেসটা পেয়ে যাবেন এবং কি আমাদের কন্ট্যাক্ট নাম্বার সকল কিছু পাবেন। এবং কি আমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে দিচ্ছি এবং কি লাইভে এসে প্রোডাক্ট দেখাচ্ছি। প্রত্যেকটার সাথে প্রাইস বলে দেওয়া, আমাদের ইউটিউব চ্যানেলে তো অনেক ভিডিও আছে, দেখে আসতে পারেন। অবশ্যই মিস করবেন না। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে আমরা লাইভে চলে আসলাম। আজকের লাইভটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসই দেখাবো, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন এবং কি এই ড্রেসগুলো কিন্তু আপনারা পাইকারি নিয়ে অবশ্যই বিজনেস করুন। খুবই সুন্দর ডিজাইন, একদম বেস্ট কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করুন। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের লাইভটা পুরোটা দেখবেন। দেখুন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এছাড়া কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখো, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি জমজম লোন, পাকিস্তানি জমজম লোন পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। এছাড়া দেখাবো হচ্ছে আমাদের কত সুন্দর সুন্দর কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 800 টাকা। পাকিস্তানি জমজম লোন নিবেন কেন? এছাড়া আরো কালেকশন পাবেন হচ্ছে ওড়না সহ গর্জিয়াস কাজ করা মাত্র 800 টাকা, পাকিস্তানি জমজম লোনের প্রিন্টই। মাশাআল্লাহ, দেখুন এই ডিজাইনটা মিস করবেন না, কারণ এত সুন্দর, হুবহু পাকিস্তানি কপি আমাদের এই প্রোডাক্টটা। এগুলো কিন্তু বাজারে কিন্তু আমাদের থেকে কিন্তু পাকিস্তানি ড্রেস বলেই বিক্রি করে, আমাদের থেকে নিয়ে কিন্তু পাকিস্তানি ড্রেস বলেই বিক্রি করে। সরাসরি পাকিস্তানি জমজম লোন নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, এই ড্রেসগুলো কিন্তু মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। এছাড়া কিন্তু চলে আসছে মাত্র দেখুন all over sequence plus embroidery কাজ করা পিওর সুতি। এগুলো কিন্তু সুন্নতি জামা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এগুলো সুন্নতি জামা এবং কি ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা premium quality, all over sequence plus embroidery কাজ করা, শুধু জামায় না ওড়নাতে সহ কিন্তু গর্জিয়াস কাজ করা। দেখুন সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, এটা হবে ওড়নাটা ফুললি 2.5 গজ পিওর সুতির ভেতরে এবং কি প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা পেয়ে যাবেন একদম পাইকারি দামে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু 4 পিস পাবেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু 4 পিস পাবেন। এই ড্রেসগুলো কিন্তু দেখুন, দেখে বেছে অর্ডার করুন। এগুলো আমাদের অফার প্রাইস চলছে, এগুলো কিন্তু হাজারের উপরে প্রোডাক্ট, আমরা কিন্তু একদম অফার ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 800 টাকায়।
এত সুন্দর প্রোডাক্ট, এগুলো কিন্তু ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা পিওর সুতির ভেতরে 2.5 গজ, ফুললি 2.5 গজ। এই ড্রেসগুলো কিন্তু আমরা প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। এছাড়া কিন্তু আমাদের শোরুমে কিন্তু অনেক অনেক কোয়ালিটি পাবেন, আপনারা দেখে বেছে এখান থেকে নিতে পারবেন এবং কি প্যাটেল, জয়পুরি সকল আইটেমই আমাদের থেকে পেয়ে যাবেন। সরাসরি আমাদের লাইভে এসে আমরা প্রোডাক্ট দেখাই এবং কি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এইভাবে করে আপনি পার্সেল চলে যাবে প্রত্যেকটা যে কোনো জেলায় যে কোনো গ্রামে। সরাসরি হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিনিয়ত আমাদের ভিডিও আপলোড হয়ে থাকে, অবশ্যই আমাদের আজকের লাইভটা পড়ে দেখবেন এবং কি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই সুন্দর ডিজাইন নিয়ে চলে আসলাম আজকের লাইভে, কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসই দেখাবো। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম বেস্ট কালেকশন নিয়ে চলে আসলাম। তো আজ কিন্তু আরো সুন্দর কালেকশন, মানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসলাম আজকের লাইভে। কিন্তু একদম boutiques item, Delhi boutiques item, price একদম ডাউন প্রাইসে দিয়ে দেবো। দিল্লি বুটিক্স আইটেম কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, 1300 টাকার প্রোডাক্ট পাবেন আজকে হাজারের নিচে, অবিশ্বাস্য প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই মিস করবেন না। ওড়না সহ কাটওয়ার্কের ওড়না, এত সুন্দর ডিজাইন মাত্র হাজারের নিচে পেয়ে যাবেন। এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 800 টাকায়, এত সুন্দর কালেকশন, ওড়না সহ গর্জিয়াস কাজ করা। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের লাইভটা পুরোটা দেখবেন। খুচরা তো 800 টাকা, খুচরা খুচরা কোনটা কোনটা? আমাদের পাকিস্তানি জমজম লোন খুচরা হাজারের উপরে সেল হয়, আমাদের পাইকারি মাত্র 800 টাকা। এবং কি সালামু আলাইকুম, কত টাকা হলে আমি দুঃখিত, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করুন। Hello, it's delivery in India? No, আমাদের ইন্ডিয়া কোনো পার্সেল যায় না, শুধুমাত্র বাংলাদেশে হোম ডেলিভারি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে। সবাই কেমন আছেন? সবাইকে আপনার ক্ষেত্রে বলছি আলহামদুলিল্লাহ, সবাই আশা করি সবাই ভালো আছে। তো অবশ্যই দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো কিন্তু সরাসরি পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এবং কি ওড়নাগুলো দেখুন মাত্র 800 টাকা পেয়ে যাবেন। এত সুন্দর ওড়না, প্রত্যেকটা কাজ করা, একদম পিওর সুতি। এগুলো কিন্তু আমাদের বাজারে হাজারের উপরে সেল হয়, হাজারের উপরে সেল হয়। এগুলো কিন্তু আমরা প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের লাইভটা পুরোটা দেখবেন। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে চলে আসলাম আজকের লাইভে। আজকের লাইভটা কিন্তু অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস প্রোডাক্ট। অবশ্যই আমাদের লাইভটা শেষ হলে আপনারা কল করতে পারবেন, কারণ আমাদের লাইভে কিন্তু আমাদের মেন নাম্বারটা, তো অবশ্যই মিস করবেন না, দেখে বেছে অর্ডার করবেন। যারা যারা কল দিচ্ছেন অবশ্যই আমাদের লাইভ শেষ হলে আমরা ব্যাক করব। খুবই চমৎকার ড্রেস পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র 800 টাকায়। এত সুন্দর কালেকশন, ওড়না সহ গর্জিয়াস কাজ করা, হোলসেল প্রাইস এগুলো দিচ্ছি মাত্র 800 টাকায়। এগুলো কিন্তু হাজারের উপরে প্রোডাক্ট, আমরা কিন্তু একদম প্রাইস একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন।
খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন, আপনারা দেখে বেছে অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 800 টাকায়। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের ভেতরে পিওর সুতি। আপনারা কিন্তু যারা যারা এবারে যেহেতু গরমের সিজন, আপনারা সুতি নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন একদম পিওর সুতির ভেতরে গর্জিয়াস কাজ করা এগুলো নিয়ে নেবেন। ওড়না কিন্তু গর্জিয়াস কাজ করা, জামার থেকে বেশি ওড়নায় কাজ করা। এই ড্রেসগুলো আমরা প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। যারা যারা নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু আমরা একদম হোলসেল প্রাইসে নিয়ে চলে আসলাম। এটা কি কাপড়? পিওর সুতি, পিওর সুতির ভেতরে। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। একদম বেস্ট কালেকশন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ফাটাফাটি কালেকশন। ব্ল্যাক কালারের ভেতরে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে। আপনি যেহেতু বলছেন কিছুক্ষণ পরে আমরা ব্ল্যাকের ভেতরে কিছু কালেকশন দেখাবো। সালোয়ার চিকেন কারি কাজও আছে আমাদের, অবশ্যই দেখে নেবেন। খুবই চমৎকার ড্রেস, পাইকারি দামি দিচ্ছে এই ড্রেসগুলো মাত্র 800 টাকা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু থ্রি পিস, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থ্রি পিসের ভেতরে, সালোয়ার পিস সাথে পাবেন। এই ড্রেসগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি একদম ফ্রি। 12 পিস উপরে গেলে কিন্তু ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। খুবই চমৎকার ড্রেস পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। 800 টাকায় কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। খুবই চমৎকার ড্রেস। তাছাড়া কিন্তু আমাদের রাঙ্গুলি ড্রেসও কিন্তু চলে আসছে। প্রাইসটা থাকছে মাত্র 800 টাকা। দেখুন রাং পাসান্ত রাঙ্গুলি ড্রেস চলে আসছে। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, ওড়না সহ কাটওয়ার্কের ওড়না। যারা যারা কাটওয়ার্কের ওড়না দেখতে চাচ্ছেন অবশ্যই এগুলো দেখে নেন। খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু রাঙ্গুলি ড্রেস নিয়ে চলে আসলাম আজকের লাইভটা। অবশ্যই আজকে ভিডিওটা পুরোটা দেখবেন। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম বেস্ট কালেকশন নিয়ে চলে আসলাম আজকের লাইভে। তো অবশ্যই যেটা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 900 টাকায়। অল ওভার গর্জিয়াস কাজ করা এই ড্রেসগুলো কিন্তু ওড়না সহ কাটওয়ার্কের ভেতরে, খুবই চমৎকার ড্রেস।
ওড়না পাচ্ছেন কিন্তু একদম কাটওয়ার্কের ড্রেস, দেখুন কত সুন্দর ডিজাইন, পাইকারি দামে দিচ্ছি মাত্র 900 টাকায়। রেডের মধ্যে দেখেন রেড কালার, এই ব্ল্যাকের ভিতরে কিছু দেখান তো আগে, ব্ল্যাক দেখায় তারপর রেড দেখেন, ব্ল্যাক এই মালটা দেখো, ব্ল্যাক কালেকশনের ভিতরে বিবেকের ডিজাইন, বিবেকের ডিজাইন থেকে আর কোনো ডিজাইন হয় না, কারণ এই ডিজাইনটা এত সুন্দর, কালোর ভিতরে একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু আমাদের একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো। ওল্ড প্রাইস ছিল 950 টাকা, এখন থেকে পেয়ে যাবেন মাত্র 920 টাকায়। আমাদের কিন্তু এটা ডিসকাউন্ট প্রাইস চলছে, মাত্র 920 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর কালেকশন। গলাটা কিন্তু ফুললি কাজ করা, এই পর্যন্ত কিন্তু পুরোটাই কাজ করা, এবং কি প্রত্যেকটা ডিজাইনের ওড়নাগুলো পাবেন প্রত্যেকটা নামাজি ওড়না, পিওর সুতির ভেতরে, কিন্তু full matte black, matte black না, এটা ডাইরেক্ট ব্ল্যাক কালার, ঠিক আছে, একটু ম্যাট ম্যাট আসছে কিন্তু ডাইরেক্ট ব্ল্যাক কালার। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের খুবই সুন্দর ডিজাইন। এছাড়া কিন্তু কাটওয়ার্কের ওড়না কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা দেখে নিতে পারেন। কাটওয়ার্কের ওড়না মাত্র 900 টাকা দেবো, এমনকি ওড়নাগুলো পাচ্ছেন পিওর সুতির ভেতরে, একদম সফট, খুবই চমৎকার ডিজাইন। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকের লাইভটা পুরোটা দেখবেন। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র 920 টাকা পেয়ে যাচ্ছেন বিবেকের ডিজাইন, অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এছাড়া দিল্লি বুটিক্সের ভেতরে নতুন একটি ডিজাইন চলে আসছে, খুবই চমৎকার ড্রেস, খুবই চমৎকার ড্রেস, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখুন কত সুন্দর একটি ডিজাইন, এটা মাত্র 900 টাকা, এত কমে কিভাবে? কারণ এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি সাইজ, নিচে কাটওয়ার্কের ভেতরে, এবং কি অল ওভার কিন্তু কাজটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। গলাটা পেয়ে যাবেন ফুললি কাজ করা, দেখুন কাজ করা ড্রেসের ভেতরে খুবই সুন্দর একটি ডিজাইন। এগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকায়। এগুলো কিন্তু 1200-1300 টাকার উপরে এই প্রোডাক্টগুলো। হাতার স্লিপটা কিন্তু 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে, এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর সুতি এসি কটন কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাচ্ছেন মাত্র 900 টাকায়। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু সরাসরি পাইকিয়ে দিচ্ছি, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। ওড়না পাচ্ছেন প্রত্যেকটাই 2.5 গজ ওড়না, পিওর সুতির ভেতরে, এবং কি ওড়নাগুলো কিন্তু কাটওয়ার্কের ওড়না, ওড়না কিন্তু গর্জিয়াস কাজ করা, দেখে বেছে অর্ডার করুন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু কাটওয়ার্কের, দেখুন উল্টা পার্ট থেকে বোঝা যায় এত গর্জিয়াস কাজ করা, পিওর সুতির ভেতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 900 টাকা দিচ্ছে এই ড্রেসগুলো। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন।
এছাড়া কিন্তু আমরা কিছু প্রিন্টেড ড্রেস দেখাবো, ডিজিটাল প্রিন্টের ভেতরে খুবই সুন্দর কালেকশন। এগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করে ফেলবেন। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম এসি কটন কাপড়ের ভেতরে চলে আসছে, একদম বেস্ট কালেকশন। এক ফুলের ডিজাইন, এত সুন্দর ডিজাইন চলে আসছে। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন একদম ডাউন প্রাইসে খুবই সুন্দর ডিজাইন, একদম অফার প্রাইসে নিয়ে চলে আসলাম মাত্র 580 টাকায়। এত সুন্দর কালেকশন, ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো পুরোপুরি জ্যান্ত ফুল, এত সুন্দর ডিজাইন। এগুলো যেহেতু গরমের সিজন এখন, এখন কিন্তু আপনারা যারা যারা পিওর এসি কটন কাপড় একদম সফটের ভিতরে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন, আমাদের সাথে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। মাত্র 580 টাকা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্ট। 700-র নিচে তো ডিজিটাল প্রিন্ট পাওয়া যায় না, আমরাই মাত্র দিচ্ছি মাত্র 580 টাকায়। খুবই চমৎকার ড্রেস, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 580 টাকায়। অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখুন, ইজিলি অর্ডার করে ফেলবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 580 টাকায়। খুবই চমৎকার ড্রেস, খুবই সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু একদম ফ্রি সাইজ। আপনারা যারা যারা এই কোয়ালিটি চাচ্ছেন অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। এগুলো কিন্তু হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 580 টাকায়। ওড়নাগুলো পাবেন প্রত্যেকটা 5 হাত নামার জন্য পিওর সুতির ভেতরে। এই ড্রেসগুলো কিন্তু সরাসরি পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম পিওর সুতির ভেতরে ওড়নাগুলো পাচ্ছেন পিওর সুতির ভেতরে, একদম সফট, একদম বেস্ট কালেকশন। হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 580 টাকা। আরও অনেক কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের আজকে লাইভটা পুরোটা দেখবেন। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম বেস্ট কালেকশন, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। মাত্র 580 টাকা দিচ্ছি ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা 3 পিস। আমরা কিন্তু কোনো 2 পিস এখনো শো করিনি, সবগুলো 3 পিস শো করেছি। এছাড়া কিন্তু ওড়না কাটওয়ার্কের ভেতরে খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই চমৎকার ডিজাইন। আকাশ মিয়া হাই হ্যালো, আপনাদের সবাইকে ধন্যবাদ লাইভে থাকার জন্য। আমাদের লাইভটা আজকে অবশ্যই অনেক অনেক প্রোডাক্ট দেখাবো, অবশ্যই আমাদের আজকে লাইভটা পুরোটা দেখবেন। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, খুবই চমৎকার ড্রেস, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করুন। 100 ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 580 টাকায়। এছাড়া কিন্তু সিকোয়েন্স কাজের ভেতরে খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, কিছুক্ষণ পরে কিন্তু সিকোয়েন্সের কিছু ড্রেস দেখাবো অফার প্রাইসে। দেখুন মাত্র 580 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালেকশন।
তো অবশ্যই যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একটা চাপাও, একটা একটা চাপালো। আমরা আবার রিপিট দেখাচ্ছি, যাদের যেটা এটা পছন্দ হবে আবার স্ক্রিনশট নিয়ে নেবেন। জাস্ট একটা একটা করে আমরা সাইড করে দিচ্ছি, কারণ নিচে থাকছে আরো অনেক সুন্দর কালেকশন। আপনারা জাস্ট ওগুলো দেখে বেছে অর্ডার করুন, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। এগুলো জাস্ট আমরা ফার্স্টলি নামাচ্ছি, কারণ এগুলো নিচে কিন্তু আরো অনেক ডিজাইন আছে যেগুলো দেখানোর জন্য আমরা নিচে সেট আপ দেওয়া ছিল। এটার কিন্তু ব্ল্যাক কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ব্ল্যাক কালারটা মাথা নষ্ট করা কোয়ালিটি, খুবই সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইস এটা দিচ্ছি মাত্র 920 টাকায়। অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন। আরও অনেক সুন্দর ওড়না কাটওয়ার্কের ভেতরে এই ডিজাইনগুলো নিয়ে নেবেন, খুবই সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকায়। পাকিস্তানি জমজম লোনও কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে, তো যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে এই ধরনের কালেকশন কিন্তু আমরা প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। আরও পাকিস্তানি জমজম অনেক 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 কালেকশন আছে, যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছে এই ড্রেসগুলো, খুবই চমৎকার ড্রেস। আপনারা জাস্ট একদম রিপিট আবার দেখাচ্ছি, জাস্ট সীমিত আকারে দেখাবো। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ডিজাইন, এই ডিজাইনটা অবশ্যই নিয়ে নেবেন। জাস্ট সিলেক্ট করার জন্য কিছু কিছু ডিজাইন দেখাবো। এছাড়া নিচে কিন্তু আমাদের ইউটিউব অবশ্যই কিছু প্রোডাক্ট আছে, ওগুলো দেখাবো। জাস্ট মাত্র 800 টাকায়, এগুলো কিন্তু মাত্র 800 টাকা দিচ্ছি। যদি দেখেন যে আপনারা বলতে পারেন যে এগুলো আর দেখবো না, তাহলে আমরা অবশ্যই এগুলো আর স্কিপ করে ফেলবো। এগুলো কিন্তু পাকিস্তানি জমজম লোন, প্রত্যেকটা ফ্রি সাইজ, কোয়ালিটি বেস্ট। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। একদম বেস্ট কালেকশন, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে, সরাসরি হোম ডেলিভারি। এগুলো কিন্তু সুন্নতি জামা এবং কি ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত, সালোয়ার পাবেন ফুললি 2.5 গজ। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু সালোয়ার পিস পাবেন ফুললি 2.5 গজের ভেতরে। খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইস এগুলো দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকায়। মাত্র 800 টাকা পেয়ে যাবেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর ডিজাইন। কোনটা ছুঁয়ে কোনটা নেবেন, খুবই চমৎকার ড্রেস। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, ঝটপট। এগুলো অর্ডার করার জন্য আমরা কিন্তু সারা বাংলাদেশে এই ড্রেসগুলো হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করে থাকতে হবে। খুবই সুন্দর ডিজাইন, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। পাতার ডিজাইনটা তো আরও সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর একটি ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু পাকিস্তানি জমজম লোন থ্রি পিস, ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা 5 হাত নামাজি ওড়না, পিওর সুতির ভেতরে। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। আপনারা ঝটপট নিয়ে নেবেন এই ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে বেছে এগুলো অর্ডার করবেন।
অন্য এই যে এই কোয়ালিটি আমি দেখানোর চেষ্টা করছি, all over sequence plus embroidery কাজ করা এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা, অফার প্রাইস চলছে, অবশ্যই মিস করবেন না। এগুলো কিন্তু সুন্নতি জামা অ্যাভেলেবেল হবে এবং কি ড্রেসগুলো ব্যাক সাইড ডিজাইন ডিজিটাল প্রিন্টের খুবই সুন্দর ডিজাইন, পিওর সুতির ভেতরে। এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর সুতির ভেতরে পেয়ে যাবেন। আমরা কিন্তু এখন থেকে প্রত্যেকটা কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি এবং কি যে কোনো কোয়ালিটি হোক আমরা কিন্তু পিওর সুতি দিচ্ছি। কমপক্ষে 6 পিস ড্রেস অর্ডার করতে হবে। দেখুন আগুন কালার, এই ডিজাইন তো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আপনি কিন্তু ইজিলি কিন্তু আমাদের থেকে অর্ডার করতে পারবেন। অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অর্ডার করতে পারবেন। এই যে দেখুন এখন চলে আসছে একদম সিকোয়েন্সের ভেতরে খুবই সুন্দর ডিজাইন, অল ওভার সিকোয়েন্স কাজের ভেতরে এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। মাত্র 800 টাকা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর ডিজাইন, মাত্র 800 টাকা দিয়ে দিচ্ছি এই ড্রেসগুলো। খুবই চমৎকার ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু মাত্র 800 টাকা পেয়ে যাবেন। অল ওভার কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, অল ওভার কিন্তু কাজ করা। এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু all over sequence plus embroidery কাজ করা। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রাইস পাচ্ছেন একদম সীমিত, এগুলো কিন্তু হাজারের উপরে প্রাইস ছিল, এগুলো আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। ওড়না সহ গর্জিয়াস কাজ করা এই ড্রেসগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। ওড়না সহ গর্জিয়াস কাজ করা এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। খুবই চমৎকার ড্রেস, অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখুন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং কি পুরো জামা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, 100 ডিজিটাল প্রিন্ট। এইটা তো মারাত্মক মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন। মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো হোলসেল প্রাইসে। যারা যারা পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পাইকারি দামে দিচ্ছি এই ড্রেসগুলো মাত্র 800 টাকায়। আকাশ মিয়া হাই হ্যালো, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করুন। আপনারা কিন্তু এই যে লাইভটা শেষ হলে কিন্তু আপনাদের সাথে কন্ট্যাক্ট করব। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র 800 টাকায়। সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ আমরা ফ্রি দিচ্ছি 12 পিস ড্রেস অর্ডার করলে। আপনি কিন্তু ইজিলি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আমরা কিন্তু এই ড্রেসগুলো কিন্তু যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। মারাত্মক ডিজাইন মাশাআল্লাহ। দেখুন all over sequence plus embroidery কাজ করা। যারা যারা পাইকারি নিয়ে বিশ্বস্তর মাঝে প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমে কিন্তু অনেক প্রোডাক্ট পাবেন, অনেক কোয়ালিটি। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। সরাসরি পাইকারি নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা তো খুবই সুন্দর একটি ডিজাইন, 100 ডিজিটাল প্রিন্ট, পিওর সুতি। এগুলোর মাঝে কিন্তু আরো অন্য সব কোয়ালিটি আছে, আমরা কিন্তু ওই সব কোয়ালিটি দিইনি। এগুলো কিন্তু পিওর সুতির ভিতরে পাবেন, কাপড়টা পাবেন পিওর সুতির ভেতরে, একদম কটন বডির ভেতরে, খুবই সুন্দর ডিজাইন।
এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর কালার, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দেবেন। কিভাবে নেব এগুলো নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আপনার সামনে যে নাম্বারটা শো হচ্ছে 09619933555, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি জাস্ট আমাদেরকে স্ক্রিনশটগুলো পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো দেখে যেটা পছন্দ হয়েছে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনারা রেডি থাকুন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। তাছাড়া কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এটা আপলোড হয়ে যাবে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র 800 টাকায়। যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। আমি 2 পিস নিব, দুঃখিত, আমাদের কমপক্ষে 6 পিস নিতে হয়। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবেন, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ডিজাইন, একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। প্রথম অবস্থায় কিন্তু 510 টাকা বিকাশ করতে হয়। খুবই সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর কালেকশন পাইকারি দামে পেয়ে যাচ্ছেন সরাসরি ইসলামপুর পাইকারি মার্কেট থেকে। তো আজকে কিন্তু আমরা একদম বেস্ট কালেকশন দেখানোর চেষ্টা করেছি। যাদের যেটা যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট যারা যারা নিয়েছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
দেখা শেষ করলাম।
তো এছাড়া কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এগুলো ভিডিও আপলোড হয়ে গেছে। তো অবশ্যই সবাইকে ধন্যবাদ লাইভে থাকার জন্য। আজকের লাইভটা এতটুকুই, প্রতিনিয়ত ভিডিও আপলোড হবে, অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।